Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আরেকটি নতুন এবং অন্য ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাজারের কেনা সেরেলাক্স না খাইয়ে সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতে তৈরি করে ফেলুন homemade Cerelac. এটা বাচ্চার ওজন বৃদ্ধির পাশাপাশি ব্রেনের বিকাশ ঘটাতেও সাহায্য করে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা কড়াই গরম করে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটাকে একদম লো থেকে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব। এখানে সুজিটা হালকা ভাজা হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি চারটে আমন্ড, একটা ওয়ালনাট আর দিয়ে দিচ্ছি দশ বারোটা কিশমিশ। এগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সুজিটাকে ভেজে নেব। এই সুজিটা ভাজার মাঝখানে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটা দিলে কিন্তু সেরেলাক্সের গন্ধটা আরও সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু লাইট ব্রাউন কালার হয়ে গেছে। এবার এটাকে আমি একটা আলাদা থালায় রেখে ঠান্ডা করে নেব। সুজিটা ঠান্ডা হয়ে গেলে এবার আমি একটা মিক্সিতে ঢেলে দিচ্ছি। এটাকে আমি একদম মিহি পাউডার তৈরি করে নেব। সুজিটা পাউডার করে নিয়ে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নিচ্ছি, যাতে করে যেগুলো গোটা গোটা থেকে গেছে সেটা যেন বেরিয়ে যায়। তৈরি হয়ে গেল আমার হোমমেড সুজি সেরেলাক্স। এটা কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা বাচ্চাকে এক মাস পর্যন্ত খাওয়াতে পারেন। এবার একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল আর দিয়ে দিচ্ছি দু চামচ সুজি সেরেলাক্স। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি ফ্লেমটা অন করে দিলাম। এবার এটাকে আমি দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে রান্না করে নেব। এখানে সুজিটা ফুটে উঠলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু দেশি ঘি। সুজিটা গাঢ় হয়ে গেলে এবার এতে আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু গুড়ের পাউডার। আপনারা কিন্তু এখানে খেজুরের সিরাপও ব্যবহার করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুজি সেরেলাক্স।
আপনারা একটা বাটিতে সার্ভ করুন, উষ্ণ গরম অবস্থায় আপনার বাচ্চাকে খাওয়ান। এই সুজি নাট সেরেলাক্স কিন্তু বাচ্চার বুদ্ধির বিকাশের পাশাপাশি ওজন বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে। আপনারা বাজারের কেনা সেরেলাক্স না খাইয়ে বাড়িতে এইভাবে সেরেলাক্স তৈরি করে আপনার বাচ্চাকে খাওয়ান, আশা করছি উপকৃত হবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।